এই যে দেখতেন প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু মানে প্রাইস কত চাই, কোন প্রাইসের কি প্রাইস চাই সেটাও এখানে লেখা আছে। তো আপনারা দামাদামি করে এখান থেকে বাইক নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, এখন আছে আমি মিরপুর 10 নম্বর বিআরটি ঠিক পিছন সাইডে। এখানে আসছি এক বাইক হাট দেখানোর জন্য আপনাদেরকে। ওই দেখেন, এই হলো বাইক হাট। তো আজকে ভিডিওতে আপনাদেরকে বাইক হাট ঘুরে দেখাবো এবং কি এখানকার কি সুযোগ সুবিধা তারা দিয়ে থাকে তো সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো এই হলো বাইক হাট। এটা প্রতি শুক্রবারে এই হাটটি বসে থাকে। এখানে যে অনেকগুলো বাইক এখানে দেখতে পাচ্ছেন, একদম ওই মাথা পর্যন্ত বাইক। তো চলুন একটু ঘুরে দেখি। এখানে আপনারা আসতে পারেন বাইক কেনার জন্য। একটু অসংখ্য বাইক এখানে, এখানে সব ধরনের বাইকই কিন্তু এই হাটে আসে দেশের বিভিন্ন জায়গা থেকে। এই যে ভাইরা নিতে আসছে বাইকটি, দেখতেছি ভালোভাবে। তো আপনারা ভালোভাবে দেখে শুনে দামাদামি করে আপনারা এখান থেকে বাইক নিতে পারবেন। এই যে একটি দেখতে পাচ্ছি, এটা প্রত্যেকটা বাইকের সাথে প্রাইস দেওয়া আছে এবং এই বাইকগুলা কত কিলো রান করছে সেটাও দেওয়া আছে, কাগজপাতি করা আছে কিনা সেটাও দেওয়া আছে, সব বিস্তারিত দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন যে সবকিছু দেওয়া আছে এখানে। প্রত্যেকটা বাইকের মাথায় এরকম সাইনবোর্ড দেওয়া আছে। এটা হলো অফিস, বাইক হাটের অফিস। আপনারা যদি বাইক বিক্রি করতে চান বা কিনেন, হ্যাঁ শোরুম, মানে এখান থেকে তারা আর কি দায়িত্ব নিয়ে আপনাদেরকে কাগজপাতি ব্যাপারে যা যা করা দরকার আপনাদেরকে করে দিবে তারা তাদের নিজ দায়িত্বে। প্রত্যেকটি বাইকের গায়ে গায়ে কিন্তু মূল্য দেওয়া আছে। এই যে আপনারা যারা ক্রয় বিক্রয় করতে চান, বাইক ক্রয় বিক্রয় করতে চান, তারা আসতে পারেন এই হাটে। লোকেশনটা বলে দিচ্ছি আবারও, তো এটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর বিআরটির পিছনের গলিতে এই হাটটি নিয়মিত বসে প্রত্যেক শুক্রবারে। এই যে দেখতেন প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু মানে প্রাইস কত চাই, কোন প্রাইসের কি প্রাইস চাই সেটাও এখানে লেখা আছে। তো আপনারা দামাদামি করে এখান থেকে বাইক নিতে পারবেন, প্রাইস কিন্তু ফিক্স না।
এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি। তো এই হাটের কি সুযোগ সুবিধা রয়েছে, এই কমিটির পক্ষ থেকে তারা কি ধরনের দায়িত্ব পালন করে সেটা এই ভাইয়ের কাছ থেকেই জানার চেষ্টা করব।
ভাইয়া আসসালামু আলাইকুম। এই হাটের আপনার যারা ক্রেতা বিক্রেতা আছে তাদের জন্য আপনার মানে নিরাপত্তা স্বার্থে আপনারা কি ধরনের ভূমিকা পালন করবেন?
যারা ক্রেতা রয়েছে তাদের হচ্ছে 100% বাইকের পেপারসের যে কন্ডিশনটা আছে, বাইকের পেপারসের উপরে নিশ্চয়তা 100% গ্যারান্টি বাইকের দিচ্ছে। আর যারা বিক্রি করতে আসছে তারা অবশ্যই তাদের মালিক হতে হবে বাইকের, এরপর হচ্ছে আমাদের এখানে হাটে নিয়ে আসতে হবে। আমাদের এখানে প্রসেসটা হচ্ছে 100 টাকা দিয়ে এন্ট্রি করতে হয়, আর যত টাকা বিক্রি হয় তার উপরে 2% কমিশন দিতে হয়। আর নিরাপত্তার স্বার্থে হচ্ছে আমরা বাইকটার বিক্রি হওয়ার পরে নাম ট্রান্সফার আগে পর্যন্ত 15% টাকা জামানত রেখে দিই, নাম ট্রান্সফার করে দেওয়ার পরে 15% টাকা ব্যাক করি।
তো এখানে তারা এই বাইক ক্রেতা বিক্রেতাদের কাগজপত্র যারা বিক্রি করতে আসে বিশেষ করে সে গাড়িটা আসলে জেনুইন কিনা বা মানে সে জেনুইন মালিক কিনা তার কাগজপত্র যাচাই করে তারপরে কিন্তু এই হাটে সে বাইকটি বিক্রি করার জন্য লাইনে দাঁড় করানো হয়। আর যারা কিনতে আসে তাদের কাগজপত্র ব্যাপারে সম্পূর্ণ দায়িত্ব যে হাটের যে কর্তৃপক্ষ আছে তারাই নেয়। তারা খুব যত্ন সহকারে খুব দায়িত্বশীলতার ভাবে আর কি তারা এই কাজগুলো করে থাকে। তো আপনারা যারা বাইক বিক্রি করতে অথবা কিনতে আসেন তো অবশ্যই আসতে পারেন এই হাটে। তো অবশ্যই আপনারা যার যার বাইক অবশ্যই দেখে শুনে ভালোভাবে চেক করে তারপরে নিয়ে যাবেন এখান থেকে। এখানে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই হাট চলমান থাকে। তো আপনারা এখানে আসতে পারেন, আপনারা এই হাটে আসতে পারেন বাইক ক্রয় বিক্রয়ের জন্য। আপনাদেরকে মোটামুটি হাট ঘুরে দেখাইলাম, তো অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। একটি খুব বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান
একটু কম খা।
এটা। প্রায় প্রত্যেক সপ্তাহে শুক্রবার এই বাইক হাটটি অনুষ্ঠিত হয়। বিআরটির ঠিক পিছনের গলিতে এই হাটটি বসে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।